সর্বপ্রথমে ধন্যবাদ দিই ঈশ্বরকে যে তিনি আজকের এই দিন দেখার সুযোগ করে দিয়েছেন এবং তার গৃহে তিনি আসার সুযোগ করে দিয়েছেন, এবং সাথে সাথে পাস্টার স্যারকেও ধন্যবাদ দিই যে তিনি আজকে গীতসংহিতা পাঠ করার আমাকে সুযোগ করে দিয়েছে, তাই ধন্যবাদ দিই। এই গীতসংহিতা ৯১ একটা পরিচিত অধ্যায় আমাদের। আর আমি আপনাদের কাছে কয়েকটা পদ তুলে ধরতে চাই। আর এই গীতসংহিতা ৯১ অধ্যায় কে লিখেছে অ্যাকচুয়ালি এটা জানা নেই, এটা রাজা দাউদ লিখেছে না মসি লিখেছে এটা বলা যাচ্ছে না, কিন্তু এদের মধ্যেই কেউ লিখেছে গীতসংহিতা ৯১। আর এই গীতসংহিতা অধ্যায়ে যদি আমরা দেখি তাহলে এখানে শুধু আমরা যদি বেশিরভাগই দেখি তাহলে এখানে সুরক্ষার ব্যাপারে এখানে বলা হয়েছে। সুরক্ষা বলতে আপনার জীবন, আপনার পরিবার, আপনার প্রিয়জন সকলেরই সুরক্ষার ব্যাপারে এখানে বলা হয়েছে। আর যদি আমরা দেখি এক পদ তাহলে দেখব এখানে বলছে যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করিবে। মানে তিনি এক পদে তিনি বলে দিচ্ছেন যে যে কেউ, যে কোনো ব্যক্তি হোক, যে ঈশ্বরের কাছে বসে থাকে, ঈশ্বরের সঙ্গে থাকে, সেই সর্বশক্তিমান, সেই ঈশ্বরের সর্বশক্তিমান ঈশ্বরের কাছে বাস করবে। আমরা যদি চলতি ভাষায় যদি আমরা বলি তাহলে তিনি বোঝাতে যাচ্ছেন যে যে কোনো ব্যক্তি, যে কেউ হোক না কেন, যে ঈশ্বরের সঙ্গে থাকে, সে ঈশ্বরের সঙ্গে থাকে, ঈশ্বরের সঙ্গে চলে, সেই ঈশ্বরের স্থানে বসবাস করবে, সেই ঈশ্বরের জায়গাতে বসবাস করতে পারবে। তাহলে আমরা যদি দেখি দুই পদ, তাহলে দেখব আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। আমরা বলবো যে সদাপ্রভু কি, তিনি হচ্ছে আমার হচ্ছে আশ্রয়, আমি তাহাতে কি, সে আমার হচ্ছে শক্তি, সে আমার বল এবং সে আমার দুর্গ। আমরা দুর্গ মানে জানি যে আগেকার যখন রাজা প্রজারা তাদের বাঁচার জন্য তারা, যেমন আমরা দিল্লির লাল কেল্লাকে দেখে নিই, রাজস্থানে বড় বড় অনেক বড় বড় ফোর্ট আছে, তো অনেক বড় বড় বিল্ডিং বানাতো, যেমন চীনের প্রাচীর হয়ে গেল, তো অনেক বড় বড় প্রাচীর বানাতো, দেওয়াল বানাতো যেন শত্রুগণ তাদেরকে আক্রমণ না করতে পারে। সেই আমরা যদি সদাপ্রভুর সঙ্গে থাকি, আমরা যদি তার সঙ্গে চলি, তাহলে তিনি হচ্ছেন সেই দুর্গর মতো আমাদের সঙ্গে দাঁড়িয়ে থাকবেন। আর তিনি হচ্ছেন আমাদের বল, তিনি হচ্ছেন আমাদের শক্তি।
আর যদি আমরা দেখি 4 পদে, তাহলে দেখব তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে, তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ। আমরা যদি ঈশ্বরের সঙ্গে যদি আমরা চলি, তাহলে কি তিনি আমাদেরকে বলতে চাচ্ছেন যে তার পালকের নিচে তিনি আমাদেরকে কি আবৃত করে রাখবেন, তিনি আমাদেরকে কভার করে রাখবেন। আমরা যদি দেখি উদাহরণস্বরূপ, তাহলে দেখব যে যখন একটা মুরগি আমরা দেখি, আমরা যখন কোনো বৃষ্টি হয় কিছু হয়, লক্ষ্য করে দেখবেন তাদেরকে বাচ্চাকে তাদেরকে বাঁচানোর জন্য সেই ঝড় বৃষ্টি থেকে, রৌদ্র থেকে, যে কোনো কিছু থেকে বাঁচানোর জন্য সেই বাচ্চাগুলিকে তাদের পালকের নিচে কি করে ঢুকিয়ে রাখে, যেন সমস্ত কিছু যেন কোনো বৃষ্টি না আসে। সে ভিজে কিন্তু তার বাচ্চাদেরকে ভিজতে দেয় না। তাই এই পদের মাধ্যমে তিনি বোঝাতে যাচ্ছেন যে যদি আমরা ঈশ্বরকে, যদি আমরা আমাদের তার সঙ্গে যদি আমরা চলি, তাকে যদি বিশ্বাসের সঙ্গে যদি আমরা চলি, তো তিনি কি আমাদেরকে তার পালকে আবৃত করে রাখবেন। আর যদি আমরা দেখি তাহলে দেখব 11 পদ, তাহলে দেখব কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তিনি আরেকটি বার এই পদের মাধ্যম দিয়ে বোঝাতে চাচ্ছেন যে যদি আমরা ঈশ্বরের সঙ্গে থাকি, আমরা যদি তার উপর নির্ভর করি, তাহলে তিনি আরেকটি বার বলতে যাচ্ছেন যে তার দূতগণকে তিনি আজ্ঞা দিবেন যেন তোমার সমস্ত পথে যত কিছু বাধা বিঘ্ন হোক না কেন, ঈশ্বর তোমাকে রক্ষা করবেন তার দূতগণের দ্বারা। আর যদি আমরা দেখি 15 আর 16 পদ, তাহলে দেখব সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব, আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। তিনি বলতে যাচ্ছেন যে আমরা যদি ঈশ্বরকে ডাকি, তাহলে ঈশ্বর কি আমাদের জীবন্ত ঈশ্বর, তিনি এই সর্বশক্তি, এই পৃথিবীর সৃষ্টিকর্তা। আমরা ঈশ্বর সবকিছুই জানেন যে কার জীবনে কি দরকার, কার জীবনে কি প্রয়োজন, কে কিরকম চলছে, ঈশ্বর সবকিছু দেখছেন। আর আমরা যদি আমাদের ঈশ্বরকে ডাকি, তাহলে তিনি কি আমাদেরকে উত্তর দিবেন, আমাদের সকল সংকটের থেকে আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে উদ্ধার করবেন। আর আমরা যদি লাস্ট পদ দেখি 16 পদে, তা দেখবো আমি দীর্ঘায়ু দিয়া তোমাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। এখানে বলতে যাচ্ছে যে আমি তোমাকে, তোমার জীবনকে দীর্ঘায়ু করব এবং তোমাকে সন্তুষ্ট করব এবং তোমাকে কি তোমার পরিত্রাণ দেখা, তোমাকে কি আমার পরিত্রাণ তোমাকে দেখাইব। তাহলে আমরা এই গীতসংহিতা 91 অধ্যায়ের মধ্যে আমরা দেখতে পারলাম যে ঈশ্বর তিনি আমাদেরকে কিভাবে রক্ষা করেন, ঈশ্বর তিনি আমাদেরকে কিভাবে সুরক্ষা করবেন।
আমরা যদি দেখলাম যে তিনি আমাদেরকে কি তার পালকে তিনি আমাদেরকে জড়িয়ে রাখবেন, তিনি তার দূতকে আমাদের সঙ্গে আমাদেরকে পাঠাবেন আমাদেরকে রক্ষা করার জন্য, এবং তিনি আমাদের কি আমাদের জীবনকে দীর্ঘায়ু করবেন। তাই আমরা সেই সর্বশক্তিমানের যেন আমরা ছায়াতে বাস করতে পারি, তাই তার সঙ্গে সঙ্গে আমরা চলব। ঈশ্বর তার এই গীত সংহিতার মাধ্যমে দিয়ে সকলকে আশীর্বাদ করুন।